Welcome friends, initiate mutual transfer proposal ফর্মটি ফাইনালাইজ করার পরে কিভাবে আপনি আপনার Matching Applicant সার্চ করবেন, চলুন দেখে নেওয়া যাক। প্রথমে O S M S dot W B S E D dot gov dot in এই ওয়েবসাইটে আসার পরে উৎসশ্রী এই অপশানে ক্লিক করবেন। তারপরে অ্যাপ্লাই ফর ট্রান্সফার, তারপর নিচের দিকে চেকবক্স এতে ক্লিক করে প্রসিড এই বাটনে ক্লিক করবেন। এরপর টিচার লগ ইনে এসে লগ ইন করুন। ওটিপি দেওয়ার পরে প্রসিড এই বাটনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে উৎসশ্রীর এই পেজটা ওপেন হবে। যে মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্ট এই অপশানে ক্লিক করুন। তারপরে দেখুন Search For Matching Applicant এই অপশানে ক্লিক করুন। তারপরে আপনার সামনে আরেকটি পেজ ওপেন হবে, Search For Matching Applicant, নিচে প্রেফার ডিস্ট্রিক্ট, এখানে ক্লিক করলেই আপনি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত ডিস্ট্রিক্টগুলো এখানে দেখতে পাবেন। আপনি যে ডিস্ট্রিক্টে Matching Applicant খুঁজতে চাইছেন সেই ডিস্ট্রিক্টটা আপনি সিলেক্ট করুন। তারপরে চুজ সাবডিভিশন, এখানে আপনি অল করতে পারেন অথবা আপনার যেটা ইচ্ছা আপনি এইভাবে সিলেক্ট করেও দেখতে পারেন। দিয়ে তারপরে সার্চ বাটনে ক্লিক করুন। এইখানে দেখুন নো রেকর্ড ফাউন্ড, অর্থাৎ এই জেলাতে আমার কোনো ম্যাচিং পার্টনার নেই। তারপরে আপনি আরেকটা জেলা দেখুন, হাওড়া, এখানে আপনি অল সিলেক্ট করুন অথবা সিঙ্গেল করেও আপনি সিলেক্ট করে দেখতে পারেন। দিয়ে সার্চ বাটনে ক্লিক করুন, নো রেকর্ড ফাউন্ড দেখাচ্ছে। তারপরে উলুবেড়িয়া সার্চ করুন। উলুবেড়িয়াতে উলুবেড়িয়াতে কিন্তু অনেক স্কুল আমার ম্যাচিং দেখাচ্ছে। তা আমার প্রথম কাজ হবে এই কন্ট্যাক্ট নাম্বারগুলো যে আছে ডান দিকে, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে জেনে নেওয়া সে কোথায় আসতে চাইছে, আগে কনফার্ম হয়ে নিতে হবে। তারপরেই সেন্ড রিকোয়েস্ট করবেন। সেন্ড রিকোয়েস্ট একবার করে নিলে সেখান থেকে আবার তাকে তাহলে আবার রিজেক্ট করতে বলতে হবে। তো আপনি সেন্ড রিকোয়েস্ট করার আগে ভালো করে তাদের সঙ্গে কথা বলে নেবেন যে কোনটা আপনার সুবিধা হবে।
এরপরে আপনার যদি টিচার কোড জানা থাকে আপনার পরিচিত কোনো, সেই ক্ষেত্রেও আপনি সার্চ করে দেখতে পারেন। তার জন্য আপনাকে মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্ট এই অপশান এসে I know my matching applicant এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে মিউচুয়াল ট্রান্সফার অর্থাৎ I know my matching applicant, যদি ম্যাচিং অ্যাপ্লিকেন্ট আগে জানা থাকে তাহলে তার টিচার ইউনিক কোডটি এখানে এন্টার করতে হবে। এন্টার করে প্রসিড এই বাটনে ক্লিক করতে হবে। তারপরে তার নামটা এখানে শো করবে, তার স্কুলের নাম, teacher name, code, mobile number, email I D সব শো করবে। আপনি তাকে মেল করতে পারেন বা ফোন করেও কন্ট্যাক্ট করে নিতে পারেন। তারপরে সেন্ড রিকোয়েস্ট করবেন। এইভাবে আপনার ম্যাচিং অ্যাপ্লিকেন্ট পার্টনার খুঁজে রিকোয়েস্ট সেন্ড করবেন।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।